আজকে বিশ্ব পরিবেশ দিবস 2024 উদযাপিত হচ্ছে। তো আমরা বিশ্ব পরিবেশ দিবস উদযাপন উপলক্ষে মুন্সিগঞ্জে আজকে আমরা ৩৫হাজার গাছের চারা বিতরণ এবং রোপণ কর্মসূচি ঘোষণা করেছি। মূলত আমাদের টার্গেট হচ্ছে যে আমরা এই আমাদের বঙ্গবন্ধু জাতির পিতা শেখ মুজিবুর রহমান, আপনারা জানেন যে উনি আয়ুষ্কাল পেয়েছিলেন ২০,২৪০ দিন। আমরা সেই জাতির পিতার যে আয়ুষ্কাল, সেই সময়টাকে ধরে আমরা ৭ গুণ, এর ৭ গুণ বৃক্ষরোপণ করার কর্মসূচি ঘোষণা করেছি। আমরা মুন্সিগঞ্জ জেলা প্রশাসন এবং ৬টি উপজেলা প্রশাসন, টোটাল ৭টি প্রতিষ্ঠান এই আমাদের জাতির পিতার আয়ুষ্কালের দিনের সংখ্যার সমান সংখ্যক গাছ লাগাবো। অর্থাৎ আমরা প্রায় ৭ গুণ বলতে ১,৪১,৬৮০টি গাছের চারা রোপণ করব। ধন্যবাদ। আমরা জানি যে গাছের চারা বিতরণ এবং রোপণ করলেই দায়িত্বটি শেষ হয়ে যায় না, এটি পরবর্তীতে টিকে আছে কিনা, এটি সাস্টেইনেবল হচ্ছে কিনা, এটি আমাদের পরিকল্পনায় আছে এবং সেই মোতাবেক আমরা গাছের চারা রোপণের পূর্বেই আমরা ব্যবস্থা নিয়েছি। আমরা প্রত্যেকটি ওয়ার্ডে একটি করে কমিটি করে দিয়েছি জনপ্রতিনিধিদের সংশ্লিষ্টতা নিয়ে। তাদের কাছ থেকে আমরা কয়টি গাছ আমরা বিতরণ করলাম এবং সেই গাছগুলো কেমন আছে, এটি আমরা প্রতি ১৫ দিনে একবার করে রিপোর্ট নিব। যদি কোনো গাছ মরে যায়, কোনো শিক্ষার্থীর গাছ মরে যায় অথবা কোনো স্ট্রিট যে আমরা প্লান্টেশন করছি সেখানে যদি কোনো গাছ মরে যায়, আমরা তাৎক্ষণিকভাবে সেই গাছটি আবার সেখানে রিপ্লেস করব।
জেলা প্রশাসক সার্বিক স্যার উপস্থিত আছেন, সহকারী কমিশনার ভূমি উপস্থিত আছেন, আমার সম্মানিত ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া সাংবাদিক বৃন্দ, শিক্ষার্থী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মহিউস ১৯৭৫ সালে শাহাদত বরণ করেন।
না, শীতের দিন না।
এই বাংলার পুণ্যভূমিতে তার জীবনকাল ছিল ২০,২৪০। আজকে বৃক্ষ দেওয়া হবে, তারা মনে করবেন এটা আপনাদের সন্তানের মতো, একটা বৃক্ষের একটা নামকরণ করবেন। আজকে যাকে বৃক্ষ দেওয়া হবে, তো সকলের প্রতি আমার আন্তরিক
খালি ওই যে দুইটা ফুটেজ আগের ব্যবহার করছেন ওইটা ছাড়া ভাই।
আমরা।
আসসালামু আলাইকুম। আমি যেহেতু স্যারের মুখ থেকেই শুনবো, এটা স্যারেরই চিন্তা যে আমরা বঙ্গবন্ধু যতদিন বেঁচে ছিলেন
এটা কি স্যার? স্যার স্যার না? তোমাদের স্যার না?
না, ডিজে।
১,৪১,৬৮০টি বৃক্ষরোপণ করা হবে সারা মুন্সিগঞ্জে। তবে শুধু আমাদের যে উদ্যোগকে সফল করব এই আশাবাদ রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমি আমাদের সম্মানিত জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট স্যারের দিক নির্দেশনা
উপস্থিত আছেন আমাদের অন্যান্য অফিসারবৃন্দ এবং ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, এই প্রতিষ্ঠানের সম্মানিত প্রতিপক্ষ শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা জানি যে পরিবেশ দিবস, এবং এই দিবসে সাধারণত আমরা ব্যানার করে বা ফেস্টুন করে আমরা দিবসটি উদযাপন, এবং এটি করার জন্য উপজেলা নির্বাহী অফিসার যথেষ্ট পরিশ্রম করেছেন। আমি তাকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং উপহার দিয়েছেন। তার চেষ্টা এবং তার ত্যাগের কারণে আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি। যে নিত্য নৈমিত্তিক কাজে উৎসাহ হিসেবে তাকে আমরা খুঁজে পাই। আপনারা জানেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 20,240 দিন, আমরা এই সংখ্যাটিকে স্মরণ করে মুন্সিগঞ্জ জেলার 6টি উপজেলায় নিজে এটির যত্ন নেবে এবং কোনোভাবেই যেন এটি নষ্ট না হয়। যদি কোনো গাছ মরে যায় তাহলে আমাদের অনুরোধ থাকবে যে তোমরা প্রতিষ্ঠান প্রধানের কাছে।